গল্পের শুরু হয় আর আমরা দেখি একটা জঙ্গলের ভেতরে সুন্দর একটা বাড়ি, আর এখানেই ছিল একটি সুখী পরিবার। সিন্ড্রেলা তার বাবা মায়ের সাথে এখানে থাকত। তার বাবা একজন ধনী ব্যবসায়ী ছিল, আর তাই ছোটবেলা থেকেই সিন্ড্রেলার কখনো কোনো কিছুর অভাব হয়নি। আর এভাবে ধীরে ধীরে সিন্ড্রেলা তার পরিবারের সাথে হেসে খেলে বড় হতে থাকে। সে তাদের এই ছোট্ট রাজ্যের রাজকুমারী ছিল। সিন্ড্রেলার বাবা দেশ বিদেশে ব্যবসার কাজে গেলে প্রতিবার সে তার মেয়ের জন্য সুন্দর সুন্দর উপহার নিয়ে আসতো, কিন্তু তাদের এই খুশি বেশি দিন স্থায়ী হয় না। হঠাৎ করে এই সিন্ড্রেলার মা এক মরণ ব্যাধিতে আক্রান্ত হয়, আর কিছুদিনের মধ্যেই তার অবস্থা এত বেশি খারাপ হয়ে যায় যে ডাক্তার বলে দেয় তাকে আর বাঁচানো সম্ভব না। মৃত্যুর আগে সিন্ড্রেলার মা তাকে কাছে ডাকে আর তাকে বলে, আমি না থাকলেও তুমি সবসময় সাহসী আর দয়ালু হয়ে নিজের জীবন অতিবাহিত করবে। সিন্ড্রেলার মায়ের মৃত্যুর পর তার বাবা আর মেয়ে ধীরে ধীরে তার মায়ের মৃত্যুশোক কাটিয়ে ওঠে। সময়ের সাথে সাথে সিন্ড্রেলা এখন অনেক বড় হয়ে গেছে। আর এর মধ্যে একদিন তার বাবা বলে, আমি ভাবছিলাম আমাদের পরিবারটাকে পূর্ণ করার জন্য আরেকটা বিয়ে করব। সিন্ড্রেলা প্রথমে এটা শুনে খুব বেশি খুশি হয় না, কিন্তু তার বাবার খুশির জন্য সে বিষয়টাকে মেনে নেয়। কিছুদিন পরে তার বাবা একজন বিধবা মহিলাকে বিয়ে করে আনে, যার নাম ছিল টিনা। টিনার আরও দুইটা মেয়ে ছিল, অ্যানি আর ডেজি। তারাও সিন্ড্রেলার বয়সী। টিনা তাদের বাড়িতে আসার সাথে সাথে একটা পার্টি দেয়, কিন্তু সিন্ড্রেলার পার্টিতে ভালো লাগছিল না, তাই সে তার রুমে এসে তার পোষা বিড়াল আর ইঁদুরের সাথে সময় কাটাতে লাগে। পার্টি শেষ হলে সিন্ড্রেলা তার বাবার কাছে আসে। তার বাবা তাকে বলে, আমি কালকে ব্যবসার কাজে বাইরে যাচ্ছি, তোমার কি কিছু লাগবে? তোমার বোনেরা তো অনেক কিছু ডিমান্ড করেছে। কিন্তু সিন্ড্রেলা তখন বলে, না, আমার কিছুই চাই না, আমি শুধু চাই তুমি সুস্থভাবে ফিরে আসো। এটা শুনে সিন্ড্রেলার বাবা অনেক ইমোশনাল হয়ে যায়। আর তখনই পাশ থেকে টিনা যাচ্ছিল। বাবা মেয়ের এই ভালোবাসার মুহূর্তটা দেখে টিনার হিংসা হচ্ছিল। সে মনে মনে ভাবছিল, এই ভালোবাসা তো আমার আর আমার মেয়েদের পাওয়ার কথা। পরের দিন সিন্ড্রেলার বাবা ব্যবসার কাজে বের হয়ে যায়, আর তার বাবা চলে যাওয়ার সাথে সাথে টিনা তার আসল রূপ দেখাতে শুরু করে। টিনা প্রথমে সিন্ড্রেলার কাছ থেকে তার রুম নিয়ে নিজের মেয়েদেরকে দিয়ে দেয় আর তাকে পুরাতন স্টোর রুমে থাকতে বলে। সিন্ড্রেলা অনেক সহজ সরল আর ভালো মনের মেয়ে ছিল, তাই সে তাতে কিছু মনে করে না। আর তাছাড়াও স্টোর রুমে এসে সিন্ড্রেলার বেশ ভালোই লাগছে, কারণ এখানে সে তার সৎ মা আর বোনের থেকে দূরে থাকতে পারত। কিন্তু আসলে সে যা ভেবেছিল সেটা হয় না। টিনা আর তার দুই মেয়ে মিষ্টি কথা বলে বলে সিন্ড্রেলাকে দিয়ে বাড়ির সব কাজ করাতে থাকে। তারা ইচ্ছে করে এসব করছিল।
যেন সিন্ড্রেলা এই বাড়ির কাজের লোক। আর সে জানায় যাওয়ার পথে রাস্তার মধ্যেই সিন্ড্রেলার বাবা অনেক অসুস্থ হয়ে পড়েছিল আর তারা অনেক চেষ্টা করেও তাকে বাঁচাতে পারেনি। বাবার মৃত্যুর কথা শুনে সিন্ড্রেলার পায়ের নিচ থেকে মাটি সরে যায়, কারণ এখন এই পৃথিবীতে তার আপন বলতে আর কেউ থাকলো না। কিন্তু সিন্ড্রেলার বাবার মৃত্যুতে টিনার মধ্যে তেমন কোনো কষ্টের ছাপ দেখা যায় না। উল্টো পরের দিন থেকেই সে সিন্ড্রেলার সাথে আরও খারাপ আচরণ করতে শুরু করে। তারা বাড়ির সব কাজ তাকে দিয়ে করাচ্ছিল, কাপড় ধোয়া, খাবার বানানো, এমনকি বাড়ির সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা। আর সারাদিন এত কাজ করার পর খাবার সময় সিন্ড্রেলাকে শুধু বেঁচে থাকা খাবারটুকুই দিত। সিন্ড্রেলা এই খাবারটাও তার পোষা ইঁদুরদের সাথে ভাগ করে খেত। দেখতে দেখতে কিছুদিন পর শীতের সময় চলে আসে আর স্টোর রুমে সিন্ড্রেলার অনেক বেশি ঠান্ডা লাগতো, তাই সে ঠান্ডার হাত থেকে বাঁচতে বাড়ির ফায়ার প্লেসের কাছে গিয়ে ঘুমাতো। একদিন সকালে যখন সিন্ড্রেলা টিনা আর তার মেয়েদের জন্য সকালের খাবার বানাচ্ছিল, তখন তারা খেয়াল করে সিন্ড্রেলার মুখে ফায়ার প্লেসের ছাই লেগে আছে, আর তারা এটা দেখে তাকে নিয়ে মজা করতে থাকে। আর প্রতিদিনের টর্চারের পরে আবার তাকে নিয়ে এভাবে হাসাহাসি করায় সিন্ড্রেলা তাদের ওপর বিরক্ত হয়ে যায়। তাই সে রাগ করে তার ঘোড়া নিয়ে বাড়ি থেকে বের হয়ে জঙ্গলের দিকে যেতে শুরু করে, কারণ সে একটু একা থাকতে চাচ্ছিল। জঙ্গলে ঢুকতেই সিন্ড্রেলার সামনে বিশাল এক হরিণ চলে আসে। এই হরিণটা আসলে নিজের প্রাণ বাঁচানোর জন্য দৌড়াচ্ছিল, কারণ এই রাজ্যের রাজকুমার তার দলবল নিয়ে জঙ্গলে এসেছিল হরিণ শিকার করতে। সিন্ড্রেলা তখন হরিণটাকে এখান থেকে পালিয়ে যেতে বলে, আর তখনই তার ঘোড়া নিয়ন্ত্রণ হারিয়ে অনেক জোরে দৌড়াতে শুরু করে। আর তখন রাজকুমার সিন্ড্রেলা আর তার ঘোড়াকে দেখতে পায়, তাই সে সিন্ড্রেলাকে বাঁচাতে তার পেছনে পেছনে আসে। রাজকুমার পাশে এসে সিন্ড্রেলার ঘোড়াকে শান্ত করে দেয়। আর সে সিন্ড্রেলার সাথে কথা বলার সময় তাকে বলে না যে সে রাজকুমার, সে বলে যে আমি রাজপ্রাসাদের একজন কর্মচারী আর এখানে রাজকুমারের সাথে শিকার করতে এসেছি। সিন্ড্রেলাকে প্রথম দেখাতেই রাজকুমারের পছন্দ হয়ে যায়। তখন সিন্ড্রেলা রাজকুমারকে অনুরোধ করে যেন তারা ওই হরিণটাকে না মারে। রাজকুমার তখন বলে, ঠিক আছে, আমরা তোমার কথা রাখার চেষ্টা করব আর আশা করি আমাদের আবারও দেখা হবে। এটা বলে রাজকুমার সেখান থেকে চলে যায়। প্রাসাদে আসার পর রাজকুমার জানতে পারে তার বাবা অর্থাৎ এই রাজ্যের রাজা অসুস্থ, আর সে সময় থাকতে থাকতে রাজকুমারকে বিয়ে করাতে চায়। রাজা একজন শিল্পীকে ডেকে রাজকুমারের একটা সুন্দর ছবি আঁকতে বলে। এরপর রাজা রাজকুমারকে বলে, আমরা প্রাসাদে একটা অনুষ্ঠানের আয়োজন করব, যেখানে বিভিন্ন রাজ্য থেকে অনেক রাজকুমারীরা আসবে, আর সেখান থেকেই তোমাকে কাউকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিতে হবে। কিন্তু রাজকুমার তো মনে মনে সিন্ড্রেলাকে পছন্দ করে ফেলেছিল। এটা শুনে রাজকুমার তখন বলে, আমাদের উচিত এই অনুষ্ঠানে সাধারণ মানুষদেরকেও আমন্ত্রণ করা, আর এতে করে প্রজাদের আমাদের ওপর বিশ্বাস বেড়ে যাবে। আইডিয়াটা রাজার অনেক পছন্দ হয়, তাই সে পুরো রাজ্যে ঘোষণা করে দেয় যে রাজ্যের যে কোনো সাধারণ কুমারী মেয়ে রাজপ্রাসাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ নিতে পারবে।
আর এখান থেকেই রাজকুমার আমাদের রাজ্যের পরবর্তী রানীকে বেছে নেবেন। এটা শুনে রাজ্যের সবাই অনেক খুশি হয়, কারণ তারা এটা ভেবে খুশি হয় যে সাধারণ মেয়েদের মধ্যেও যে কাউকে রাজকুমার পছন্দ করতে পারে। সিন্ড্রেলা তখন রাজার ঘোষণা শুনে খুশি হয়ে বাড়ি ফিরে টিনাকে জানায়, আর খবর শুনে টিনা খুশিতে পাগলের মতো হয়ে যায়। সে দৌড়ে তার মেয়েদের কাছে এসে বলে, তোমাদের দুজনের মধ্যে যে কোনো একজনকে যে করেই হোক রাজকুমারের মন জয় করতে হবে, আর তাহলেই আমাদের বাকি জীবন খুশি খুশি কেটে যাবে। তখন সিন্ড্রেলা বলে, আমিও তোমাদের সাথে এই অনুষ্ঠানে যেতে চাই। কারণ সিন্ড্রেলা আসলে সেই ছেলেটার সাথে আবার দেখা করতে চাচ্ছিল যার সাথে তার জঙ্গলে দেখা হয়েছিল। সিন্ড্রেলা তখনও জানতো না যে সেই আসলে রাজকুমার। টিনা তখন বলে, তুমি দর্জির কাছে যাও আর আমাদের তিনজনের জন্য সুন্দর পোশাক বানাতে বলো। এদিকে তখন রাজমহলে রাজকুমার তাদের সেনাপতির সাথে কথা বলছিল। সে সেনাপতিকে বলে, জঙ্গলে সেই মেয়েটার নাম পর্যন্ত আমি জানি না, কিন্তু তার জন্য আমি বাবাকে অনুষ্ঠানে সাধারণ মেয়েদেরকে আমন্ত্রণ করার জন্য রাজি করিয়েছি, কিন্তু আমি জানি না সেই অনুষ্ঠানে আসবে কিনা। তখন সেনাপতি বলে, আপনি মন ছোট করবেন না, হতেও পারে সেই অনুষ্ঠানে আসবে, আর আপনি যেমন বলছেন সে যদি ততটাই সুন্দরী হয়ে থাকে তাহলে হয়তো আপনার বাবা তার সাথে আপনার বিয়ে দিতে রাজি হবে। এভাবে কয়েকদিনের মধ্যেই সেই অনুষ্ঠানের রাত চলে আসে। টিনা তার দুই মেয়েকে নিয়ে দামি পোশাক পরে প্রাসাদে যাওয়ার জন্য রেডি হয়ে যায়, কিন্তু অন্যদিকে তখন সিন্ড্রেলার কাছে অনুষ্ঠানে যাওয়ার মতো কোনো পোশাক ছিল না। তাই সে তার মায়ের একটা পুরাতন জামা নিজেই সেলাই করে ঠিক করে নেয়। আর সেই পোশাক পরে যখন সে বাইরে আসে তখন টিনা আর তার দুই মেয়ে সিন্ড্রেলার পুরাতন ড্রেস নিয়ে হাসাহাসি করতে থাকে। এমনকি টিনা সিন্ড্রেলার ড্রেস টেনে ছিঁড়ে দেয় আর সে বলে, যদি তুমি এই পোশাক পরে রাজপ্রাসাদে যাও তাহলে আমাদের বাড়ির কোনো সম্মান থাকবে না। এটা বলে তারা সিন্ড্রেলাকে না নিয়ে সেখান থেকে চলে যায়। টিনারা চলে যাওয়ার পর সিন্ড্রেলা তাদের বাগানে এসে মনের কষ্টে কাঁদতে থাকে। ঠিক তখনই সেখানে একটা বুড়ি মহিলা আসে। মহিলাটা সিন্ড্রেলাকে বলে, আমার অনেক ক্ষুধা পেয়েছে, তুমি কি আমাকে কিছু খেতে দিতে পারো? সিন্ড্রেলা তখন মহিলাকে এক বাটি দুধ খেতে দেয়। সিন্ড্রেলা অবাক হচ্ছিল এটা ভেবে যে হঠাৎ করে এই মহিলা কোত্থেকে আসলো। তখন ওই বুড়ি সিন্ড্রেলাকে বলে, তুমি কি আমাকে চিনতে পেরেছ? আমি তোমার ফেরি গডমাদার। কিন্তু এটা শুনে সিন্ড্রেলা হেসে দেয় আর সে বলে, এগুলো শুধু রূপকথার গল্পেই হয়ে থাকে। তখন মহিলাটা বলে, শুধু গল্পে না, আমি বাস্তবেও আছি, তোমার মা আমাদের ওপর বিশ্বাস করত। এটা বলে মহিলাটা সাথে সাথে জাদু দিয়ে তার আসল রূপে চলে আসে। সিন্ড্রেলা দেখে অবাক হয়ে যায় যে আসলে এই মহিলাটা একটা পরী ছিল। পরীটা তখন সিন্ড্রেলাকে বলে, আমি তোমাকে সাহায্য করতে এসেছি। এটা বলে সে বাগানের একটা পামকিনের ওপর জাদু করে সেটাকে বিশাল এক রাজকীয় গাড়ি বানিয়ে দেয় আর সিন্ড্রেলার সেই ইঁদুর বন্ধুগুলোকে জাদু দিয়ে বিশাল বিশাল ঘোড়ায় বদলে দেয়। আর সেখানে থাকা একটা টিকিটে গাড়ির হেল্পার আর তাদের বাড়ির রাজহাঁসটাকে গাড়ির ড্রাইভার বানিয়ে দেয়। এরপর পরী বলে, এবার তোমার জন্য একটা সুন্দর ড্রেস লাগবে। তাই সে জাদু দিয়ে সিন্ড্রেলাকে একটা দামি পোশাক পরিয়ে দেয়।
কিন্তু সিন্ড্রেলার কাছে ভালো জুতাও ছিল না, তাই পরী তখন তাকে কাঁচ দিয়ে অনেক সুন্দর একটা জুতা বানিয়ে দেয়। প্রাসাদে যাওয়ার আগে পরী সিন্ড্রেলাকে বলে, এই সব কিছু জাদু দিয়ে করা, তাই এগুলো সব সময় থাকবে না। আজ রাত 12টার পরই সবকিছু আবার তাদের নিজের জায়গায় ফিরে আসবে। সিন্ড্রেলা তখন বলে, কোনো সমস্যা নেই, এতটুকু সময় আমার জন্য অনেক। যাওয়ার আগে সিন্ড্রেলা পরীকে জিজ্ঞেস করে, কিন্তু আমার সৎ মা আর বোনেরা যদি সেখানে আমাকে চিনে ফেলে? পরী তখন বলে, তুমি চিন্তা করো না, আমি তোমার ওপর এমন জাদু করেছি যে তারা তোমাকে চিনতে পারবে না। এরপর সিন্ড্রেলা তার রাজকীয় গাড়ি নিয়ে প্রাসাদে চলে আসে। কিন্তু রাজপ্রাসাদে ঢোকার আগে সিন্ড্রেলা অনেক ভয় পাচ্ছিল, তাই তখন গাড়ির হেল্পার সেই টিকটিকিটা জিজ্ঞেস করে, কি হয়েছে? সিন্ড্রেলা বলে, ভয় লাগছে, কারণ আমি কোনো রাজকুমারী না। কিন্তু তখন টিকটিকিটা বলে, ঠিক তোমার মতো আমিও কোনো মানুষ না, কিন্তু যতক্ষণ জাদু আছে ততক্ষণ এই সময়টাকে উপভোগ করো। রাজপ্রাসাদের ভেতরে তখন রাজকুমারকে সবার মধ্য থেকে যে কোনো একজন মেয়েকে পছন্দ করে তার জীবনসঙ্গী হিসেবে বেছে নিতে হবে। কিন্তু রাজকুমার তো চারদিকে শুধু সিন্ড্রেলাকেই খুঁজছিল। আর তখনই হঠাৎ করে রাজকুমারের চোখে পড়ে সিন্ড্রেলাকে। সিন্ড্রেলাকে এত বেশি সুন্দর লাগছিল যে রাজকুমার তার চোখ তার উপর থেকে সরাতেই পারছিল না। এমনকি সেই অনুষ্ঠানে আসা সবাই অপলক দৃষ্টিতে সিন্ড্রেলার দিকেই তাকিয়েছিল, কারণ এখানে আসা সবার থেকে তাকে সব থেকে বেশি সুন্দর লাগছিল। সবাই ভাবছিল, এত সুন্দরী রাজকুমারী কোত্থেকে আসলো, সে কোন রাজ্যের হতে পারে। রাজকুমার তখন সিন্ড্রেলার কাছে এসে তার সাথে ডান্স করার অনুমতি চায়। সিন্ড্রেলা খুশি খুশি রাজি হয়ে যায়। কিন্তু রাজকুমার সিন্ড্রেলার সাথে ডান্স শুরু করলে সবাই তাদের দিকে তাকিয়েছিল। তখন সিন্ড্রেলা বুঝতে পারছিল না কেন তারা সবাই এদিকে তাকিয়ে আছে। তাই সে রাজকুমারকে জিজ্ঞেস করে, সবাই তোমার দিকে কেন তাকিয়ে আছে? রাজকুমার তখন বলে, সবাই আমার দিকে না, আমাদের দুজনের দিকে তাকিয়ে আছে। আর তখন সিন্ড্রেলার আর বুঝতে বাকি থাকে না আসলে এই ছেলেটাই রাজ্যের রাজকুমার। রাজকুমার আর সিন্ড্রেলা একসাথে অনেক সুন্দর ডান্স করে। এরপর রাজকুমার সিন্ড্রেলাকে লুকিয়ে প্রাসাদের ভেতরে নিয়ে আসে। তখন সিন্ড্রেলা জিজ্ঞেস করে, তুমি তো প্রাসাদের কোনো কর্মচারী না, তাহলে আমাকে মিথ্যে কেন বললে? তখন রাজকুমার বলে, আমি এখনও সবকিছু রাজার কাছ থেকে শিখছি, আর তাই আমি এখনও এখানকার একজন সাধারণ কর্মচারী, কিন্তু আমার আসল পরিচয় তোমার থেকে লুকানোর জন্য আমাকে মাফ করে দিও। এরপর রাজকুমার সিন্ড্রেলাকে তার সাথে প্রাসাদের একটা গোপন জায়গায় নিয়ে আসে। এই জায়গাটা ছিল অনেক সুন্দর। সেখানে এসে রাজকুমার সিন্ড্রেলাকে দোলনায় দোল দিতে থাকে, আর তখন হঠাৎ করে সিন্ড্রেলার পা থেকে তার জুতা খুলে যায়। রাজকুমার তখন সিন্ড্রেলার কাচের জুতা দেখে অনেক অবাক হয়ে যায়, কারণ এর আগে সে জীবনে কখনো কাচের জুতা দেখেনি। তখন হঠাৎ করে রাজকুমারের মনে পড়ে সে তো সিন্ড্রেলার নামটাই জানে না, তাই সে তখন সিন্ড্রেলার কাছে তার নাম জানতে চায়। সিন্ড্রেলা কিছু একটা বলতে যাবে, সাথে সাথে ঘড়িতে রাত 12টা বাজার ঘন্টা বেজে ওঠে।
সিন্ড্রেলার মনে পড়ে যায় পরী বলেছিল রাত 12টার পর সবকিছু আবার আগের মতো স্বাভাবিক হয়ে যাবে। তাই সিন্ড্রেলা সাথে সাথে সেখান থেকে উঠে প্রাসাদের বাইরে বের হওয়ার জন্য রাস্তা খুঁজতে থাকে। আর যাওয়ার আগে সে রাজকুমারকে বলে যায়, তোমার সাথে কাটানোর সময়টা আমার জীবনের সব থেকে সুন্দর সময়, তোমার কথা আমার সব সময় মনে থাকবে। দৌড়ে যাওয়ার সময় সিন্ড্রেলার সাথে রাজার ধাক্কা লাগে। সে তার কাছে ক্ষমা চেয়ে বলে, আপনার ছেলে অনেক সাহসী আর ভালো মনের একজন মানুষ, আর সে আপনাকে অনেক বেশি ভালোবাসে। এটা বলে সিন্ড্রেলা সেখান থেকে দৌড়ে মহলের বাইরে চলে আসে। তার কাছে সময় অনেক কম ছিল, কারণ যে কোনো সময় জাদু শেষ হয়ে যাবে। প্রাসাদের সিঁড়ি দিয়ে নামার সময় হঠাৎ করেই তার পায়ের একটা জুতা খুলে যায়, কিন্তু তার কাছে সেই জুতাটা নেওয়ার মতো সময় ছিল না, তাই সে জুতাটা সেখানে রেখেই চলে আসে। নিচে এসে দ্রুত গাড়িতে বসে সেখান থেকে রওনা দেয়। কিন্তু এদিকে রাজকুমার তখন তার পিছু পিছু প্রাসাদের বাইরে চলে আসে। সিঁড়ি দিয়ে নামার সময় সে সিন্ড্রেলার সেই কাচের জুতাটা পায়। রাজকুমার ভাবছিল হয়তো সে সিন্ড্রেলাকে আবারও হারিয়ে ফেলবে, তার সাথে হয়তো আর কখনোই দেখা হবে না। তাই সে দেরি না করেই তার সেনাপতিকে সিন্ড্রেলার পেছনে পাঠিয়ে দেয়। আর তাই কয়েকজন সৈনিক সিন্ড্রেলার গাড়ির পেছনে ধাওয়া করে। কিন্তু তখন টিকটিকিটা বুদ্ধি করে তার লেজ দিয়ে রাজপ্রাসাদের মেইন গেট বন্ধ করে দেয় আর প্রাসাদের সৈনিকরা ভেতরে আটকে যায়। প্রাসাদ থেকে কিছু দূরে আসতেই সিন্ড্রেলার গাড়ি সহ বাকি সবাই তাদের আসল রূপে ফিরে আসতে শুরু করে। সবকিছু স্বাভাবিক হয়ে গেলেও সিন্ড্রেলার কাচের জুতাটা আগের মতোই থেকে যায়। তাই সে ওই জুতাটা নিয়ে বাড়ি ফিরে আসে। বাড়ি আসার পর টিনা আর তার মেয়েরা সিন্ড্রেলাকে রাজপ্রাসাদে আসা সেই রহস্যময় রাজকুমারীর গল্প শোনাচ্ছিল। তাদের মুখে নিজের কথা শুনে সিন্ড্রেলা মনে মনে খুশি হচ্ছিল, কিন্তু টিনার চোখ সিন্ড্রেলার ওপরেই ছিল। তাই তার আচরণের চেঞ্জ দেখে টিনা সিন্ড্রেলাকে সন্দেহ করছিল। তখন আমরা রাজপ্রাসাদের ভেতরে দেখতে পাই রাজার অবস্থা আগের থেকে বেশি খারাপ হয়ে যাচ্ছে। তাই সে রাজকুমারকে তার নিজের কাছে ডেকে নিয়ে বলে, তুমি কখনো কোনো লোভে পড়ে বিয়ে করো না। যদি কাউকে বিয়ে করতে হয় তাহলে ভালোবাসার জন্যই করবে। তাই তোমার পছন্দের সেই মেয়েটাকে খুঁজে বের করো। আসলে আগের দিন সিন্ড্রেলার বলা কথাগুলো রাজার অনেক ভালো লেগেছিল। রাজকুমার তার বাবার কথা শুনে আনন্দে কেঁদে ফেলে। আর তখনই পুরো রাজ্যে আবারও ঘোষণা করা হয় রাজকুমার সেই মেয়েকে খুঁজছে যার কাছে কাচের আরেকটা জুতা থাকবে, তাকেই রাজকুমার বিয়ে করবে। এই ঘোষণা শুনে সিন্ড্রেলা অনেক বেশি খুশি হয়ে যায় আর সে দৌড়ে বাড়ি চলে আসে। কিন্তু বাড়িতে এসে সে যেখানে তার জুতাটা লুকিয়ে রেখেছিল সেখানে জুতাটা খুঁজে পাচ্ছিল না। আসলে সিন্ড্রেলা যখন বাইরে গিয়েছিল তখন টিনা তার রুমে এসে জুতাটা খুঁজে পায় আর সে সিন্ড্রেলার রুমে বসেই তার জন্য অপেক্ষা করছিল। টিনা তখন সিন্ড্রেলাকে বলে, তুমি একজন কাজের মেয়ে, তাই রানী হওয়ার স্বপ্ন দেখা ছেড়ে দাও। যদি কেউ রাজপরিবারে যায় তাহলে সেটা শুধুমাত্র আমার মেয়েরাই যাবে।
এটা বলে টিনা কাচের জুতাটা ভেঙে ফেলে আর সিন্ড্রেলাকে তার রুমে বন্দি করে রাখে। টিনা কাচের জুতার এক টুকরা নিয়ে মন্ত্রীর কাছে আসে আর তাকে বলে, এই জুতোটা আমি আমাদের বাড়ির কাজের মেয়ের কাছে পেয়েছি, কিন্তু আপনি চিন্তা করবেন না, আমি কখনো ওকে সামনে আসতে দেব না। একটা সাধারণ কাজের মেয়ে আমাদের রাজ্যের রানী হিসেবে একদমই মানায় না। মন্ত্রী তখন টিনার কথায় খুশি হয়, কারণ সেও চাচ্ছিল না একটা কাজের মেয়েকে তাদের রানী হিসেবে মেনে নিতে। টিনা আরও বলে, আমি এর জন্য রাজপরিবারের একটা ভালো পথ চাই আর আমার মেয়েদেরকে রাজ্যের সব থেকে ধনী ব্যবসায়ীদের সাথে বিয়ে দিতে চাই। মন্ত্রী তখন বলে, ঠিক আছে, এগুলো সব হয়ে যাবে। মন্ত্রী তখন সেই ভাঙা জুতাটা নিয়ে রাজকুমারের কাছে আসে আর তাকে বলে, রাজকুমার, ওই রহস্যময় মেয়েটা আপনার থেকে লুকাতে চাচ্ছে আর সেজন্যই সে তার নিজের জুতা ভেঙে ফেলেছে। হতে পারে মেয়েটা অন্য কোনো রাজ্যের গুপ্তচর। কিন্তু রাজকুমার তার কথা বিশ্বাস করতে চাচ্ছিল না, কারণ তার মন বলছিল সিন্ড্রেলা কখনো এই ধরনের মেয়ে হতেই পারে না। আর তাই রাজকুমার তখন বলে, আমি এই মেয়েটাকে খোঁজার জন্য শেষবারের মতো চেষ্টা করব আর আমার কাছে যে জুতাটা আছে সেটা নিয়ে আমার রাজ্যের সব মেয়েদের পায়ের সাথে মিলিয়ে দেখব। আর যদি এভাবেও মেয়েটাকে খুঁজে পাওয়া না যায় তাহলে আমি রাজার পছন্দের মেয়েকেই বিয়ে করব। আর এর পরদিন থেকে রাজপ্রাসাদের একদল সৈনিক আর তাদের সাথে মন্ত্রী সেই কাচের জুতাটা নিয়ে রাজ্যের প্রত্যেকটা ঘরে গিয়ে তাদের মেয়েদের পায়ের সাথে মিলিয়ে দেখতে শুরু করে। কিন্তু এভাবে রাজ্যের প্রত্যেকটা বাড়ি চেক করার পরেও কারো জুতা ফিট হয় না। আর তখন একমাত্র সিন্ড্রেলাদের বাড়িটাই বাকি ছিল। মন্ত্রীকে আসতে দেখে টিনার দুই মেয়ে খুশিতে বের হয়ে আসে, কিন্তু সিন্ড্রেলা তার রুমে বন্দি থাকার কারণে সে জানতে পারে না যে মন্ত্রীরা তাদের বাড়িতে এসেছে। টিনার দুই মেয়ের কারো পায়ে জুতাটা ফিট হয় না আর তাই মন্ত্রী সেখান থেকে সবাইকে নিয়ে চলে যাবে। ঠিক তখনই সিন্ড্রেলা তার রুম থেকে গান গাইতে শুরু করে আর গানের গলা শুনে সেনাপতি বলে ওঠে, এখানে আরও একটা মেয়ে আছে। কিন্তু মন্ত্রী তাকে বলে, কোথায়? আমি তো কারো গানের শব্দ শুনতে পাচ্ছি না, হয়তো তোমার মনের ভুল। আসলে মন্ত্রী চাচ্ছিল যেন সবাই এখান থেকে দ্রুত চলে যায়। টিনা তখন হাসতে হাসতে বলে, না না, এখানে আর কোনো মেয়ে নেই। আর তখনই সবাইকে অবাক করে দিয়ে সৈনিকদের মধ্য থেকে রাজকুমার বাইরে বের হয়ে আসে। আসলে রাজকুমার এই পুরোটা সময়ই সৈনিকদের সাথে মিশে থেকে প্রত্যেকটা মেয়েকে খেয়াল করছিল। আর তখন সে সেনাপতিকে বলে, তুমি যাও আর ওই মেয়েটাকে নিচে নামিয়ে নিয়ে এসো। সেনাপতি তখন টিনাকে সাথে নিয়ে সিন্ড্রেলার রুমে আসে আর তাকে বলে, রাজকুমার আপনাকে ডাকছে। কিন্তু টিনা এখনও চাচ্ছিল না সিন্ড্রেলা রাজকুমারের সামনে যাক। কিন্তু সিন্ড্রেলা এবার আর তার কোনো কথাই শুনতে চায় না। সে সোজা নিচে রাজকুমারের সামনে চলে আসে। রাজকুমার তার জন্য অপেক্ষা করছিল। সিন্ড্রেলাকে দেখে রাজকুমার জিজ্ঞেস করে, তুমি আমার থেকে লুকাচ্ছিলে কেন? সিন্ড্রেলা তখন বলে, আমি না কোনো রাজকুমারী আর না আমার কোনো প্রাসাদ আছে, এমনকি বাবা মাও নেই। আর আমি এটাও জানি না এই সুন্দর জুতাটা আমার পায়ে ফিট হবে কিনা। কিন্তু যদি এটা ফিট হয় তাহলে আমি যেভাবে আছি আপনি কি সেভাবে আমাকে গ্রহণ করতে পারবেন? রাজকুমার তখন বলে, হ্যাঁ, আমি তোমাকে এই অবস্থায় নিজের করে নেব।
এরপর রাজকুমার যখন সিন্ড্রেলার পায়ে সেই কাচের জুতোটা পরায়, সেটা তার পায়ে একদম ফিট হয়ে যায়। তখন রাজকুমার বলে, তাহলে এবার চলো আমার সাথে, আজ থেকে তোমার জায়গা রাজপ্রাসাদে। সিন্ড্রেলা রাজকুমারের সাথে যাওয়ার আগে তার সৎমা আর বোনদেরকে মন থেকে ক্ষমা করে দেয়। এরপর আমরা দেখতে পাই রাজকুমার আর সিন্ড্রেলার বিয়ে হয়ে গেছে। পুরো রাজ্যের লোক তাদেরকে অভিনন্দন জানাতে এসেছে। আর এরপর থেকে তারা দুজন মিলে একটা সুন্দর জীবন শুরু করে। আর গল্পটা এখানেই শেষ হয়ে যায়।